আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দূরের এবং কাছের, দেশে এবং বিদেশে যারা এই চ্যানেলের মাধ্যমে আমার আলোচনা শুনছেন, সকলকে এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি। ঈদ মুবারক। পবিত্র ঈদুল ফিতর নামাজ আগামীকাল হবে। শাওয়াল মাসের চাঁদ উঠেছে। শাওয়াল মাসের প্রথম তারিখে ঈদ উল ফিতরের নামাজ পড়তে হয়। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর, এক মাস এবাদত বন্দিগি, এই এক মাস allah পাকের সন্তুষ্টি অর্জন করার পর বান্দাকে allah পাক রাব্বুল আলামিন ঈদ উল ফিতর নামাজের মাধ্যমে পুরস্কার বিতরণ করবেন। এই দিন পড়তে ঈদ উল ফিতর নামাজ পড়তে না পারলে পরের দিনও পড়া যাবে। সূর্য উদয়ের কিছুক্ষণ পর হতে দুপুরের পূর্ব পর্যন্ত এই নামাজ পড়া যায়। ঈদ উল ফিতরের দিন সকালে কিছু মিষ্টি জাতীয় খাবার আহার করতে হবে, আহার করবে, অতঃপর ফিতরা আদায় করে নিবে। ঈদ উল ফিতরের নামাজে যাওয়ার পূর্বেই ফিতরা আদায় করে ফেলতে হবে। তারপর মেসওয়াক, গোসল এবং অজু করে ভালো কাপড় সুগন্ধি পরিধান করে সুগন্ধি লাগিয়ে নিম্ন স্বরে তাকবীর বলতে বলতে মসজিদের দিকে ধাবিত হবে। তাকবীর এভাবে বলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা ঈদুল ফিতরের দিন ভালো আমল করার চেষ্টা করব। ঈদুল ফিতরের নামাজে অংশগ্রহণ করার জন্য আমরা পরিচ্ছন্ন, সুন্দর, মার্জিত ধর্মীয় পোশাক পরিধান করব এবং টুপি ব্যবহার করব, সুগন্ধি ব্যবহার করব। আমরা আমাদের সন্তানদেরকে সাথে নিয়ে আমরা ঈদগাহের ময়দানে যাব। ঈদের নামাজের নিয়ত এভাবে আমরা পড়ব: নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিত্রে মা সিকতে তাকবিরাতে ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তেদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। ঈদুল ফিতরের নামাজের কিছু নিয়ম রয়েছে। এই নামাজ ছয় তাকবীরের সাথে ইমামের পেছনে পড়তে হয়। নিয়ত করে আল্লাহু আকবার বলে আমরা হাত উত্তোলন করে আমরা সানা পড়ব। তারপর ইমাম উচ্চস্বরে তিনবার আল্লাহু আকবার বলে তাকবীর করবেন। প্রথম দুই রাকাতে তাকবীর বলার সাথে সাথে ইমাম ও মুক্তাদি সকলে হাত কান পর্যন্ত উত্তোলন করে ছেড়ে দেবেন এবং তৃতীয় তাকবীরে হাত কান পর্যন্ত উঠিয়ে আমরা নিয়তের মতো হাত বেঁধে নেব। ইমাম উচ্চস্বরে সূরা ফাতিহার সাথে অন্য সূরা তেলাওয়াত করবেন। তারপর তাকবীর বলে রুকুতে গিয়ে প্রথম রাকাতের নামাজ শেষ করবেন। এরপর দাঁড়িয়ে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা তেলাওয়াত করার পর ইমাম উচ্চস্বরে তিনবার তকবীর বলবে এবং তিনবার তকবীর বলার সাথে সাথে ইমাম এবং মুক্তাদি হাত কান পর্যন্ত উত্তোলন করে আমরা হাত ছেড়ে দিব। চতুর্থ তকবীরে সাথে সাথে হাত কান পর্যন্ত চতুর্থ তকবীরে আমরা হাত উত্তোলন না করে আমরা সরাসরি রুকুতে চলে চলে যাব। এভাবে আমরা নামাজ শেষ করব। আরবি নিয়ত যদি কেউ না পারেন তাহলে এভাবে নিয়ত করবেন, আমি ঈদ উল ফিতরের নামাজ, ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সাথে এই ইমামের পেছনে কেবলামুখী হয়ে আদায় করছি। allah পাক আপনার নামাজকে কবুল করে নেবেন। বিশেষ করে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার নামাজের পর বা নামাজের আগে আমরা কিছু অসামাজিক কার্যকলাপ আমরা দেখতে পাই যুব সমাজের মাধ্যমে। আমি এই চ্যানেলের মাধ্যমে দেশবাসীর কাছে, যুব সমাজের কাছে, মুরব্বী বাবাদের কাছে এই মেসেজটুকু আমি দিতে চাই যে এত সুন্দর পবিত্র দিনে আমরা অনইসলামিক কার্যকলাপ থেকে বিরত থাকব। নারী পুরুষ বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে আমরা ড্রাম সেট, ডেক সেট এবং স্পিকার দিয়ে উচ্চ আওয়াজে যেভাবে অশ্লীল গান বাদ্য আমরা শুনি, এই গান বাদ্য শোনা থেকে আমরা বিরত থাকতে হবে। আমরা সকলেই আমাদের ধর্মীয় অনুভূতিকে লালন করতে হবে, ধর্মীয় অনুভূতিকে আমাদের মধ্যে বাস্তবায়ন করতে হবে। আমরা সকলে এই কথা বিশ্বাস করতে হবে যে আমরা একদিন মরতে হবে, আমরা একদিন কবরে চলে যেতে হবে। আমাদেরকে এই অনইসলামিক কাজের জন্য allah পাক এই দুনিয়াতে পাঠান নাই। আমাদেরকে allah পাক রাব্বুল আলামিন allah র হুকুম, allah র এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদেরকে দুনিয়াতে allah পাক রাব্বুল আলামিন পাঠিয়েছেন। এই পবিত্র দিনে, ঈদের দিন একটা পবিত্র দিন, একটা নেয়ামতের দিন, একটা রহমতের দিন, একটা বরকতের দিন, যেই দিনে রাস্তার অলিতে গলিতে allah পাকের রহমতের ফেরেশতারা অবস্থান করেন এবং allah পাকের বান্দাদেরকে আহলান ওয়া সাহলান ইস্তেকবাল জানান, এমন বরকতের দিনে, রহমতের দিনে, এত সুন্দর দিনে আমরা কিভাবে এই অশ্লীলতা করতে পারি? আমাদের মুরব্বীদেরকে আমি আহ্বান করব, যুবক ভাইদেরকে আহ্বান করব এবং আমাদের মা বোনদেরকে আহ্বান করব, আমরা যাতে ঈদের দিনগুলিতে এই অশ্লীলতা না করে আমরা এবাদত বন্দিগিতে কাটাইতে পারি। আমরা যাতে অশ্লীলতা বন্ধ করে আমরা যাতে সমাজকে সুন্দর করতে পারি। আমরা নতুন কাপড় পরিধান করে আমাদের যুবতী বোনেরা এবং মায়েরা যাতে আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করি, আমরা যাতে এই দিনটিতে অনইসলামিক কার্যকলাপ থেকে বিরত থাকতে পারি। দেশবাসীর কাছে আমার এই উদাত্ত আহ্বান এবং যুবক যুবক ভাইদের কাছে আমার এই উদাত্ত আহ্বান এবং মুরব্বী বাবাদের কাছে আমার এই উদাত্ত আহ্বান যে যাতে আমরা ঈদের দিনটাকে সুন্দর এবং পবিত্র দিন হিসাবে গ্রহণ করে আমরা যাতে এই দিনটিকে আমরা মূল্যায়ন করতে পারি। allah পাকের রহমত বর্ষণ হবে এবাদতের মাধ্যমে, তাকওয়ার মাধ্যমে। allah পাকের রহমত বর্ষণ হবে আমাদের নেক নিয়তের মাধ্যমে। আমরা যদি অশ্লীলতা করি, আমরা যদি বেহায়াপনা করি, আমরা যদি allah পাকের হুকুমের বিরুদ্ধাচরণ করি, allah পাকের বিভিন্ন প্রকার গজব, allah পাকের বিভিন্ন প্রকার আযাব আমাদেরকে গ্রাস করবে। আসুন আমরা সবাই এই সুন্দর দিনে, এই পবিত্র দিনে অনইসলামিক অশ্লীলতা থেকে বিরত থাকতে পারি। উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে আবারও ঈদ মুবারক জানিয়ে দেশবাসীর কাছে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।